বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to FYM Kitchen। আজকে আমি সিম্পল ও মজাদার আলু দিয়ে ঢেঁড়স ভাজি দেখাবো। আর এই রেসিপিতে কিন্তু কিছু টিপস আছে, যা শেষ পর্যন্ত দেখে নেবেন। আমার রেসিপিটা পছন্দ হলে LIKE, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন চলে যাই FYM কিচেনে। আমি একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন আমি আধা চামচ রাঁধুনি গোটা মশলা আর একটি পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো মতো ভেজে নিয়েছি। আর দিয়েছি 5-6টি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। আর দিচ্ছি একটি টমেটো। টমেটো আমি কুচি করে দিয়েছি। টমেটো দেওয়ার সাথে সাথেই কিন্তু লবণ দিতে হবে, তখন টমেটোটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। এখন দিচ্ছি আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আর দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া। এভাবে মশলাটা কষিয়ে নেবেন। আর দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। বলেছিলাম না কিছু টিপস আছে, সেই ধনেপাতা কুচি দিয়ে মশলা কষালে ভাজি কিন্তু অনেক মজা হয়। এখন এখানে দিয়ে দিলাম আমি ঢেঁড়স কুচি। আমি এখানে হাফ কেজি ঢেঁড়স নিয়ে পরিষ্কার করে কুচি করে নিয়েছি। ধুয়ে নিতে হবে, আস্তে ধুয়ে নিয়ে কুচি করে নিয়েছি। আর এখানে আমি কিছু আধা কাপ পরিমাণ আলু কুচি দিয়েছি। আমি এখানে ছোট আলু নিয়েছি, ছিলকাটা সহ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুটা দিয়ে আমি ভালো মতো ভেজে নিব। ওই যে বলেছিলাম টিপস, এখানে সেটা। আমি এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে হয় কি, ঢেঁড়স ভাজিটার আঠা আঠা হবে না। এভাবে আমি ভাজি করে নিয়েছি 6-7 মিনিট। বাস হয়ে গেল আমার ঢেঁড়স আলু দিয়ে ভাজি। এটা খেতে যে এত মজা, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই সিম্পলভাবে ঢেঁড়স দিয়ে আলু ভাজি। আর আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে LIKE, কমেন্ট, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।